আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা চলে আসছি এই ভাইরাল রেস্টুরেন্টে, যা আলো দিয়ে মন কেড়েছে রাজশাহীবাসীর সকলের। এইখানে শুধু একটা রেস্টুরেন্ট না, পাশাপাশি রয়েছে দুইটা রেস্টুরেন্ট। তো চলুন আগে আমরা দেখে নিই আমাদের 640 রেস্টুরেন্টটি। তো ভিডিওর সাথেই থাকবেন, কিভাবে এখানে আসবেন আপনারাও এবং এসে আপনাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন সেটাও আমি বলে দিব আজকের এই ভিডিওতে। So let's start the video. তো নাম শুনেই দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের নামটা একটু ইউনিক। তো রেস্টুরেন্টের যে ডিজাইনটা সেটাও একটু ইউনিক স্টাইলে করার চেষ্টা করেছে এখানকার মালিক। তো ভেতরে ঢুকতেই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর আলোর এই বাতিগুলা ঝুলে রাখছে, ভালোই লাগছে দেখতে। এইখানে একটা বড় গাছ ছিল, রাতে বুঝতে পারছিলাম না এটা কিসের গাছ। তো এই গাছেও তারা দেখুন কিভাবে লাইটিং করেছে। আমি একটু আলোগুলাকে ফোকাস করার জন্য ক্যামেরার এক্সপোজারটা একটু কমিয়ে রেখেছি যেন আলোগুলা একটু ভালো বোঝা যায়। তো দেখতেই পাচ্ছেন যে গাছে শুধু মনে হচ্ছে যে আলোই ধরে আছে। তারপরে এই সাইডটাতে দেখতেই পাচ্ছেন যে আরো কত সুন্দর ডিজাইনের আলো এরা লাগিয়ে রেখেছে। যেহেতু এক্সপোজার একটু কমানো আছে, দেখে মনে হচ্ছে যে আলোগুলা শূন্যের ওপর ঝুলছে, আলোর তারগুলা সেভাবে দেখা যাচ্ছে না, তাই দেখছেন যে আলোগুলা মনে হচ্ছে চাঁদের মতো আকাশে ঝুলে আছে। রেস্টুরেন্টে যে ভিড় ছিল তাতে আমার তো খাওয়ার সৌভাগ্য হয়নি। যদি আপনারা আসেন, এসে আপনারাও খাইতে চান, তো সেই কারণে আপনাদের এইটার মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এসে আপনাদের পছন্দ মতো খাবার এখান থেকে অর্ডার করে খাইতে পারবেন। তারপরে এইখানটাতে রেস্টুরেন্টের মালিকের আরও একটা ক্রিয়েটিভিটি আমাদের চোখে পড়লো, সেটা হচ্ছে যে এই যে ছাতাগুলা দেখতে পাচ্ছেন, রং বেরঙের ছাতাগুলা কিভাবে সাজিয়ে রেখেছে, যেটা এই রেস্টুরেন্টের মানটাকে আরো বাড়িয়ে দিয়েছে। এটা একসাথে আপনার ছাউনিরও কাজ করবে, আবার দেখতেই পাচ্ছেন যে সৌন্দর্যটাও কিভাবে বৃদ্ধি করেছে। আবারও সেই লাইটগুলা আমাদের চোখে পড়ছে, দেখতে পাচ্ছেন যে লাইটগুলা সবারই মনোযোগ আকর্ষণ করছে এবং যারা এখানে আসছে, বিশেষ করে কাপলগুলা তো যারা আছে, তারা সেলফি তোলা নিয়ে ব্যস্ত। এখানে ধাক্কা ধাক্কিতে আপনি ঢুকার জায়গায় পাবেন না। এখান থেকে বের হয়ে আসলাম, তো বের হয়ে এসে দেখছি যে বাইরের এই গাছটাতেও কত সুন্দরভাবে এরা লাইটিং করছে। এইখান থেকে বের হয়ে ঘুরে আসার সময় হুট করে আবার দেখছিলাম যে ওইখানে গান বাজছিল, মানে ডিজে পার্টি, ডিজে মিক্সচারেরও ব্যবস্থা আছে। তো আপনি যদি বিয়ে শাদী করতে চান তো এখানে চলে আসতে পারেন বড় সড়ো পার্টি দেওয়ার জন্য, এটা ভাড়া নিয়ে। এইটার পাশে আবার একটা দোলনা আছে, এই দোলনাতে যদি আপনি চড়ে দোল খাইতে চান তাহলে আপনাকে এই লোকাল বাসে ওঠার মতো সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হবে। তো আমরা এখান থেকে চলে আসলাম আমাদের পাশের রেস্টুরেন্টে, যেটার কথা আপনাদের ভিডিও শুরুতেই বলেছিলাম। আর বলে দিই আপনারা এখানে কিভাবে আসতে পারবেন। এইটা হচ্ছে আমাদের সিএমবির মোড়ে যে সিমলাটা আছে, সিমলাতে অবস্থিত, আর রিভার ভিউ যে স্কুলটা আছে সেটার অপোজিটে এটা অবস্থিত। তো এখান থেকে আমরা নতুন আরেকটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, নাম দেখে তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কি সুন্দর নাম।
এইখান থেকে চলে আসলাম আমরা ভেতরে। যেহেতু লাইট লাগানো গেট, মানে বুঝতেই পাচ্ছেন যে ছবি তুলবেই লোকজন, তারা ছবি তুলতে ব্যস্ত, আর এই কারণে আমরা রেস্টুরেন্টে ঢুকতেও পাচ্ছি না। তো যাই হোক, কোনো রকম ঢুকে গেছি রেস্টুরেন্টে। ঢোকার পরে দেখলাম যে ইনি একটু লাইটের অপচয় কম করেছে, যেটা 640 রেস্টুরেন্ট লাইটের অপচয় বেশি করেছে আর ইনি একটু কম করেছে। তারপরও জায়গাটা যথোপযুক্ত সাজানোর চেষ্টা করেছে, কারণ বুঝতেই পাচ্ছেন পাশাপাশি দুইটা রেস্টুরেন্ট কম্পিটিশন তো থাকবেই। তো সেই কম্পিটিশনে জেতার জন্য ইনিও ভালোই ডেকোরেশন করেছে, দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরও বলেই যদি এখানে ভালো লাগে তো ঘুরে চলে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন যে এখন ফেসবুকে সবার এই রেস্টুরেন্টের ছবি। তো আপনিও যদি ছবি তুলে ফেসবুকে পোস্ট করতে চান তো চলে আসতে পারেন এই রেস্টুরেন্টে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমার কাজ এতটুকুই ছিল আপনাদের এই নতুন রেস্টুরেন্টটি চিনিয়ে দেওয়া আর একটু পরিচয় করে দেওয়া। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। আজকের মতো আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।